এই মুহূর্তের সবথেকে বড় খবর, গত রবিবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের একাধিক জায়গায়। এই বৃষ্টি চলবে সপ্তাহভর। দীর্ঘ তাপপ্রবাহের অবসান ঘটিয়ে অবশেষে বৃষ্টির মুখ দেখল কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গবাসী। বৈশাখের প্রথম কালবৈশাখীর তাণ্ডব চলল উত্তরবঙ্গেও। গতকালের পর আজও বাড়বে ঝড় বৃষ্টির দাপট, তাই ইতিমধ্যেই একাধিক জেলায় জারি করা হয়েছে সতর্কবার্তাও। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের এগারো জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি থাকবে। সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আজ কালবৈশাখীর পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায়। বৃষ্টির পরিমাণ একশো মিলিমিটার বা তার বেশিও হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর আগামী আটচল্লিশ ঘন্টা ঝড় বৃষ্টির দাপট জারি থাকবে দক্ষিণবঙ্গে। আর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। শনিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ, স্বাভাবিক হবে পরিস্থিতি। তবে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। বৃষ্টির সঙ্গে ধূসর হবে ঝড়ো হাওয়া। প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাবে। আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা জানিয়েছেন, বর্তমানে ঝাড়খণ্ডের ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরে ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখাও তৈরি হয়েছে। আর এদিকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে এ রাজ্যে। এই দুয়ের মিলিত প্রভাবেই ঝড় বৃষ্টিপাতের তাণ্ডব চলবে দুই বাংলা জুড়ে। দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনে টর্নেডোর সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তাল হবে সমুদ্র, আজ বাড়বে ঢেউয়ের উচ্চতা। ইতিমধ্যেই সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতি মোকাবেলার জন্য নামখানা সহ একাধিক থানার পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদেরকে সতর্ক করা হচ্ছে। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর মৎস্যজীবীদেরকে সমুদ্রে যাওয়ার ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল পর্যন্ত নদী ও সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের আট জেলাতে আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি চলবে বেশ কয়েকটা জেলায়, সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। এই হাওয়ার গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তবে অধিক বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। অবশেষে মিলে গিয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং সেই পূর্বাভাস মতোই গতকাল বৃষ্টি এবং কালবৈশাখীর তাণ্ডব চলেছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, মিলেছে স্বস্তি। আর এদিকে পার্শ্ববর্তী বাংলাদেশেও সেই প্রায় একই পরিস্থিতি, সেখানেও গতকাল একাধিক জায়গায় ঝড় বৃষ্টিপাত চলেছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে।
গোপালগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও প্রশমিত হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং তারপর আগামী নয় তারিখ এমনই পরিস্থিতি বজায় থাকবে সমগ্র দেশ জুড়ে।